আসসালামু আলাইকুম। Job Station এর জব সলিউশন প্রোগ্রামের আজকের পর্বে আমরা আলোচনা করব ষোলোতম বিসিএস প্রিলিমিনারিতে আসা সাধারণ জ্ঞানের প্রশ্নসমূহের সমাধান নিয়ে। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিলেন পর্তুগিজরা। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয় সংবিধানের কত নম্বর সংশোধনীর মাধ্যমে? বারো নম্বর। কোন নগরী মোগল আমলের সুবা বাংলার রাজধানী ছিল? সোনারগাঁও। স্বাধীন বাংলাদেশে একশো টাকার নোট কবে প্রথম চালু করা হয়? চার মার্চ উনিশশো বাহাত্তর। স্বাধীন বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দান করে? চার এপ্রিল উনিশশো বাহাত্তর। বাংলাদেশ জাতীয় সংসদে উপজেলা বাতিল বিলটি কখন পাশ করা হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে। ঢাকা পৌরসভা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো চৌষট্টি সালে। লালবাগের কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধান পেয়েছে? বাংলার প্রকৃতির কথা। বাংলাদেশের লাগা উত্তরে অবস্থিত পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো কোথায় অবস্থিত? ঢাকা। জাতিসংঘের জনসংখ্যা সংক্রান্ত উনিশশো চুরানব্বই সালের রিপোর্ট অনুযায়ী জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান নবম। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সিকান্দর আবু জাফর। কর্কট ক্রান্তি রেখা বাংলাদেশের মধ্যখান দিয়ে গিয়েছে। বাংলাদেশের উনিশশো চুরানব্বই থেকে পঁচানব্বই সালের বাজেটে শিক্ষা খাতে বরাদ্দের পরিমাণ ছিল আঠারোশো ছিয়াত্তর কোটি টাকা। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হার্ডিঞ্জ সেতু। চাকমা শরণার্থীদের দ্বিতীয় দফায় প্রথম দিন অর্থাৎ একুশ জুলাই উনিশশো চুরানব্বই তারিখে বাংলাদেশে কতজন প্রত্যাবর্তন করে? তিনশো পঁচাত্তর জন। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। চোদ্দোই ডিসেম্বর উনিশশো তিরানব্বই তারিখে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য ঢাকার মোট কতগুলো সড়কের নামকরণ করা হয়? ছয়টি। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন?
মোহাম্মদ নাসির উদ্দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে এবং সরকারি চাকরি বা বিসিএস যে কোনো ধরনের চাকরির প্রশ্ন সময় সমাধান পেতে আমাদের সাথে থাকুন। জব স্টেশনের পেজটিকে লাইক করুন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।